আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير। هل ترى الله জুমার নামাজ আল্লাহ আপনার ঘর মসজিদে পড়লাম রে আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নামাজগুলো কবুল করে নাও আল্লাহ, আমাদের বয়ানগুলো কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা যা কিছু ইবাদতগুলো করলাম, ও আল্লাহ আমাদের ইবাদতগুলো কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি, ও আল্লাহ কার দরদের আব্বা জান নাই, আল্লাহ তাআলা কার যেন আম্মা জান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা আম্মা বাবা যার কবরে, আল্লাহ তাআলা মা বাবাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত মাফ করে দাও রে আল্লাহ। বিশেষ করে আল্লাহ দাদা দাদি নানা নানি খালা ফুফু আত্মীয় স্বজন আল্লাহ কত মহাব্বতে মানুষ আল্লাহ, কত বন্ধু মানুষ আল্লাহ দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ কিয়ামত পর্যন্ত মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ আল্লাহ গো হযরত আলী পরামানিক আল্লাহ আমার ভাইজানের সাউরি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা দোয়া চেয়েছে আল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহ গো আবার হযরত আলী পরামানিক ভাইজানের সাউরিকে আল্লাহ, আল্লাহ তাআলা শ্বশুরকে আল্লাহ কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা রবিউল সর্দার আল্লাহ অসুস্থ আছে আল্লাহ, যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে পূর্ণ সুস্থতা রাখো রে আল্লাহ। ও আল্লাহ মানিক শেখ আল্লাহ, আল্লাহ সবার জন্য দোয়া চেয়েছে আল্লাহ, আমার মানিক শেখ ভাইজানের আব্বা জানকে আল্লাহ কবরের মধ্যে মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা কলিজার টুকরা বেটাকে আল্লাহ সুস্থ রাখো আল্লাহ, ওই বাড়িতে আল্লাহ আপাত দিবেন না, মুসিবত দিবেন না রে আল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ আল্লাহ গো আমার আব্দুল্লাহর মা বাবাকে আল্লাহ সুস্থ রাখো রে আল্লাহ। আল্লাহ তাআলা আমার আব্দুল্লাহকে সুস্থ রাখো আল্লাহ। আব্দুল্লাহর বংশধর যারা মাটির কবরে চলে গেছে আল্লাহ, দাদু ভাই কবরে আল্লাহ, দাদু ভাইকে কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা পান্টু আল্লাহ দুনিয়া থেকে আল্লাহ আপনার বান্দা চলে গেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ গো আপনার বান্দাকে আল্লাহ আজকে কবরের মধ্যে নামানো হবে রে আল্লাহ। আল্লাহ তাআলা আপনার বান্দাকে মাফ করে দিও রে আল্লাহ। বিশেষ করে আল্লাহ সবার হাদিয়া তোহফাগুলো কবুল করে দাও আল্লাহ। যে যে নেক উদ্দেশ্য আল্লাহ হাদিয়া তোহফাগুলো দিয়েছে আল্লাহ, নেক উদ্দেশ্যগুলো কবুল করে নিয়ে আল্লাহ বাড়িতে রিজিকের অভাব দিবেন না রে আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ, অসুখ বিমার গুলো শিফা করলে দান করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ হাজী সাহেবরা হাত তুলেছে আল্লাহ, আমার বাপজানেরা হাত তুলেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ গো যুবকরা হাত তুলেছে রে আল্লাহ। আল্লাহ কলিজার টুকরা ছোট্ট ছোট্ট বেটারা হাত তুলেছে আল্লাহ, যেই হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আল্লাহ আমাদের দোয়াখানি আল্লাহ কবুল করে নাও আল্লাহ। আল্লাহ গো আমাদেরকে মাফ করে দাও রে আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।